সমাজ দিন দিন যত আধুনিক হচ্ছে তত যেন বিগড়ে যাচ্ছে, উচ্ছৃঙ্খল হয়ে পড়ছে। কারো রীতি নেই, নীতি নেই। ওপর ঊর্ধ্বস্তরে যেমন, নিম্নস্তরেও তেমন। সবাইকে পারিপার্শ্বিক মিলিয়েই তো সমাজ একটা। এবং বড়দের দেখে ছোটরা শিখবে। বড়দের না আছে কোনো রীতি, না আছে কোনো রীতি, শুধু লেজ সোজা করার একটা প্রক্রিয়া চলছে। এটাই কোনোদিনও ঠিক হবে না, আদৌ হবে না, না এইভাবেই চলতে থাকে। প্রশ্ন এখানে সবাই অনুভব করছে যে সমাজটি যেন খারাপের দিকে যাচ্ছে, রসাতলের দিকে যাচ্ছে। তো জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করা যাক যে জিনিসটা কেন এইরকম হচ্ছে, আর এ থেকে রেহাই পাওয়ার রাস্তা কি আছে আদৌ। তো বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে মুখে মুখে শুনতে পাবেন যে কলিযুগের রাজা হচ্ছে রাহু। অর্থাৎ রাহু হচ্ছে একটা খারাপ প্ল্যানেট, সে হচ্ছে এই যুগের রাজা, কলিযুগের। আবিষ্কর্তা ঋষিরা গ্রহগুলোর কিছু বৈশিষ্ট্য দিয়েছিলেন। তারা দেখেছিলেন যে মানব জীবনের ওপর গ্রহগুলোর এইভাবে প্রভাব বিস্তার করছে। তো তখন XYZ ছিল না, ABCD ছিল না, তো প্ল্যানেটগুলোকে নিয়েই তারা এইরকম সাংকেতিক চিহ্ন দিয়েছে। এবং মহাকাশে এইগুলির অবস্থানের পরিবর্তনের জন্য মানব জীবনের একটা প্রভাব তারা লক্ষ্য করেছে, সেটি আমরা গণনা করি সেই হিসাবে। এবং বহুলাংশে সেইগুলো মিলেও যায়, সেইভাবেই হয়। রাহুর বৈশিষ্ট্যের মধ্যে দেয়া হয়েছে খুন, ধর্ষণ, রাহাজানি, ঘুষখড়ি, জুয়ারি। তো রাহু একটা অসামাজিক গ্রহ, এবং এর সাথে সাথে রাহুর সাথে দেয়া হয়েছে যুগান্তকারী পরিবর্তন বা রেনেসা। যে রেনেসা যুগটাকে পাল্টে দেওয়ার ক্ষমতা এই রাহুরই আছে। সেই রকমই আজকে সেই রকমই হচ্ছে। দেখ সমাজে এইরকম হচ্ছে তো বটেই, আবার যুগটা পাল্টে গেছে। প্রযুক্তিবিদ্যা, উন্নত যন্ত্রপাতির ব্যবহার, বৈজ্ঞানিক পদ্ধতি, বিজ্ঞান কত উন্নত, কত উন্নত যন্ত্রপাতি, চাষাবাদ, কল কারখানা সব জায়গায়।
তো যুগটাই পুরো পাল্টে গেছে। যদি আদিম যুগ থেকে শুরু করেন তাহলে দেখবেন পাথর ছুঁড়ে শিকার করে খেত মানুষ কাঁচা মাংস। তারপর তারা গাছে থাকতো, সেখানে তারা ফিল করলো যে ঝড় জলের হাত থেকে বাঁচার জন্য গুহাতে ঢুকে পড়ে, আর পাথর ছুঁড়ে ছুঁড়ে কত মারবো হচ্ছে না, তো তারা পাথর দিয়ে, গাছের ডাল দিয়ে, পশুদের হাড় দিয়ে অস্ত্র বানাতে শিখল। প্রথমে তারা কাঁচা মাংস খেত। প্রস্তর যুগে মানুষ আগুনের ব্যবহারও করতে পারতো না। তারা দাবানাল দেখলো যে গাছে গাছে ঘর্ষণ খেয়ে আগুন হচ্ছে, আর এর টেস্টও ভালো লাগছে না কাঁচা মাংস। তারা পাথরে পাথরে ঘষে আগুনের আবিষ্কার করতে শিখল এবং সেইটা দিয়ে মাংস পুড়িয়ে খেতে লাগলো। আর এই তারপরে উলঙ্গ হয়ে যে ঘুরতো, তারপরে গাছের ছাল, পশু পাখির ছাল দিয়ে তারা তারা লজ্জা পেতে লাগলো, তাদেরকে আবরণে ঢাকলো এবং শীতের হাত থেকে অনেকটা রক্ষা পেল। তো সেই যে এক্সপেরিমেন্ট করতে শুরু করলো, তখন থেকে এক্সপেরিমেন্ট চলছে। তারপরে রাজরাজাদের যুগ এলো, খুন ধর্ষণ লুটপাট তখনও হতো, রাজারাও সুরাপান হতো এবং তীর দিয়ে একজন দুজন, খড়গ দিয়ে কতজনকে মারবে। তো এখন প্রযুক্তিবিদ্যা এতটাই উন্নত, একজন পুরো একটা শহর ধ্বংস করে দিতে পারে। উন্নত মিসাইল, উন্নত আগ্নেয়াস্ত্র, সব দিক থেকে উন্নত, উন্নত যন্ত্রপাতি। এখন স্পেস স্টেশনও আছে, ওখানে মানুষ থাকে সায়েন্টিস্ট পরিচালনা করার জন্য। আগে ছিল অদল বদলের যুগ, দুটো ছাগলের বদলে 10 কাঠা জমি, তারপর কড়ি। এখন কি আপনি অনলাইনের ব্যবহার কদিন কত বছর আগে ছিল? আগে সাবু খেয়ে, এই ধরের মিছরি খেয়ে মানুষ হয়ে যেত, এখন ছেলেরা ছোবেই না। তো যুগ বিশাল পরিবর্তন হয়ে গেছে, এ পরিবর্তন দিন দিন আরও পরিবর্তন হবে। আমরা একটা জেনারেশন গ্যাপে পড়ে গেছি, যেখানে আমরা ফিল করছি আমরা যেটা করতাম সেটা এরা করছে না, তো আমাদের ভালো লাগছে না। কিন্তু এটি আটকাতেও কেউ পারবে না। 10 বছর পর যেই এলাকায় যাবেন, আরও দেখবেন 10 বছর পরে গিয়ে চিনতে পারবেন না সেই এলাকায় গিয়ে। এ পরিবর্তন হতেই থাকে এবং সমাজ দিন দিন উচ্ছৃঙ্খল হতে থাকে। সেই জন্য বৃহস্পতি একটা প্ল্যানেট আছে যে তার তিনটে দৃষ্টি, 5, 7, 9 দৃষ্টি দিয়ে সব কিছুকে রক্ষা করে। এবং সেই জন্যই মানুষ বলে যে জগতে কিছু ক্ষেত্রে সৎ মানুষ আছে বলেই জগৎটা টিকে আছে, না হলে শেষ হয়ে যেত। অর্থাৎ ওই শুধু একা বৃহস্পতি লিড করছে সমাজের উপর, তার তিনটে মাত্র দৃষ্টি দিয়ে সব পাপী গ্রহের ওপর ভারী পড়ে যাচ্ছে, সে টিকিয়ে রাখছে। এইভাবেই সমাজ চলবে।